সন্ত্রাসমুক্ত এবং নেশামুক্ত ত্রিপুরা গড়ার বার্তা নিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার বাইক র্যালি। সন্ত্রাসমুক্ত এবং নেশামুক্ত ত্রিপুরা গড়ার বার্তা সকল মানুষের সামনে তুলে ধরার লক্ষ্যে ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার উদ্যোগে দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম ভারত বাংলাদেশ মৈত্রী সেতু থেকে ধর্মনগরের উদ্দেশ্যে এক বাইক র্যালির আয়োজন করা হয়। উক্ত বাইক র্যালিটি সাবরুম ইন্টিগ্রেটেড চেকপোস্টের সামনে থেকে শুরু হয়ে সাত দিন পর ধর্মনগর গিয়ে শেষ হবে। সবুজ পতাকা নাড়িয়ে কর্মসূচির শুভ সূচনা করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলফ্রু মগ, বিজেপির দক্ষিণ জেলার সভাপতি শঙ্কর রায় সহ বিজেপির একাধিক নেতৃত্ব। বাইক র্যালিটি নেশামুক্ত এবং অপরাধমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার বার্তাকে সঠিকভাবে জনগণের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই নম যুব যাত্রার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে সাংসদ রাজীব ভট্টাচার্য।
একটা ভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছেন। এই সাত দিনে প্রায় পাঁচশো কিলোমিটার এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অংশকে কানেক্ট করে সাত দিন পর ধর্মনগরে, অর্থাৎ এক প্রান্ত থেকে শুরুয়াত হচ্ছে, আরেক প্রান্তে গিয়ে এই বাইক যাত্রা সম্পন্ন হবে। আমি ধন্যবাদ জানাই এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য এবং আপনারা যে বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন তার জন্য আমি যুব মোর্চার ভাইদের ভাই বোনদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ আজকের দিনে, আজকের এই ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে এইটা আমাদের বিশেষ প্রয়োজনীয়তা ছিল। আমরা বিগত কয়েকটা দিন ধরে দেখছি এই রাজ্যের কমিউনিস্ট এবং কংগ্রেসীরা এই রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে এই ত্রিপুরা রাজ্যের যুবকদেরকে, এই রাজ্যের গরিব সাধারণ মানুষদেরকে, এই রাজ্যের বিভিন্ন অংশের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছে এই ত্রিপুরা রাজ্যে আইনের শাসন নেই, এই রাজ্যে খাদ্য নেই, এই রাজ্যে অমুক নেই তমুক নেই বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে আজকে ল অ্যান্ড অর্ডার, আজকে আইন শৃঙ্খলা নিয়ে ওনারা কথা বলছেন, আপনাদের লজ্জা হয় না? আপনাদের লজ্জা হয় না? গত কয়েকদিন আগে দেখলাম মানিক সরকার, প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যের, উনি কদমতলা সফরে গেছেন। উনি সেখানে এই ঘটনার জন্য ভারতীয় জনতা পার্টিকে দায়ী করছেন। আমি আপনাদের আপনার এই বক্তব্যের চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, এইভাবে রাজ্যকে বিভ্রান্ত করবেন না। এই রাজ্যের মানুষ জাতি, জনজাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলিতভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্লোগানকে সামনে রেখে এগিয়ে কাজ করছে।
Big news, সবার আগে সবার সাথে।